অজগর অজগরটি আছে তেরে আয়ে আম আমটি আমি খাবো পেরে রহস্য রহস্য ইঁদুর ইঁদুর জানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগল পাখি পাঁচে ধরে উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘয়ে ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী রি ঋতু ঋতু রাজা বসন্ত এ এ একতারা বাজিয়ে বাউল করে গান ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে পোল খেও না ধরবে গলা ও ঔষধ ঔষধ খেতে মিছে বলা